নমস্কার। Sorochito kabita abritti, কবিতা অবাক লাগে, Kumud Chakraborty। অবাক লাগে এই সেদিন ও বাড়ির স্বামী স্ত্রী মিলে তাদের ভাসুর শ্বশুরকে, দাদা বাবাকে ঝগড়া লাগিয়ে কত অকথা কুকথা শোনালো। বর বউ থানায় যাচ্ছিল শালীনতা হানির অভিযোগ জানাতে। অবাক লাগে আজ ওরা যায় সমাজে অন্যায় খুন ধর্ষণের প্রতিবাদে সোচ্চার হয়ে মিছিলে পা মেলানোতে, বিচার চাই বলে আন্দোলনে সামিল হতে দেখে। অবাক লাগে সমাজ বিরোধীরা যখন স্লোগানে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে, হাত উঁচিয়ে বলে সমাজ বিরোধীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নমস্কার।